এই ভিডিওর লং ভিডিওটা চলে এসছে, তোমরা চাইলে চ্যানেল ভিজিট করে সেটা দেখে নিতে পারো। মণিমালা চলে গেছিলো টিউশন পড়াতে, আর সকালবেলা উঠে আমি আর টুকটুকি চা আর বিস্কুট খেয়ে নিই, আর তারপরে আমি রওনা দিই বাড়ির পথে। আমার কাছে মণিমালার একটা জিনিস ছিল যেটা দিতে আমি চলে এসেছিলাম মণিমালাকে। আর রাত্রিবেলা সেদিনকে ননি না ঘুমিয়ে চলে এসেছিলো আমাদের ঘরে, আর এসে দেখো কেমন মজা করছে। রূপু দিন দিন ভীষণ বিচ্ছু হয়ে উঠছে আর এখন নানা রকমের বদমাইশি শিখেছে। পরের দিন ছিল আমাদের ভোট, আর কখন আমরা ভোট দিতে যাই দেখো। আর এর কারণটা হলো যে আমাদের যে বুথটা ছিল সেই বুথে সকাল থেকে আমাদের মেশিন খারাপ হয়ে গেছিলো, যে কারণের জন্য বুথে ভীষণ ভিড় থাকার জন্য আমরা ঠিক করেছিলাম যে বিকেলের দিকেই যাব। তবে ওখানে পৌঁছে গিয়ে দেখলাম যে অন্যই একটা গল্প, কারণ ওখানে গিয়ে দেখলাম যে ভিড় তো কমেইনি, একটা লম্বা লাইন এখনো পর্যন্ত। তারপর দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে বাড়ি চলে আসি আমরা। আর এখানে এসে দুষ্টুমি দেখতে।